হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের বীরনগর চন্ডীতলায় যজ্ঞ অনুষ্ঠান করা হয়েছে। দিনটা ছিল ২রা বৈশাখ ১৪৩১ বাংলা সাল। তো সেখানকার যজ্ঞ অনুষ্ঠানে কী কী হলো সমস্ত কিছু আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে নিন।
একটু সরতে বলুন তো ওনাকে। সরুন একটু, আপনি সরুন একটু।
হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যজ্ঞের ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটা দেখার পর কী করবেন, লাইক সাবস্ক্রাইব। আসছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। বাই।